হ্যালো গাইস, দেখছেন এই যে আম্রপালির বোল কি সুন্দর বোল চলে আসছে।
খুঁজতেছেন?
এখানে সবগুলো আমের বাগান। দেখেন এই যে কি সুন্দর আমের বোল আসছে। এই আম, এটা পুরোটা হচ্ছে আম বাগান।
লাইন টাইন এইসব।
এই বাগানটা লিজ দিবে। দেখুন লিচু গাছ, এটা হচ্ছে লিচু গাছ, লিচু গাছ আছে, আম গাছ আছে। দেখুন এখনও আমের বোল চলে আসছে, আমরুপালি। এই পাহাড়ের সবসাথে সুস্বাদু এবং মিষ্টি আম এই রূপালি আম। এটা হচ্ছে লিচু চায়না 3। দেখুন বড়পিলাক, জালিয়াপাড়া বড়পিলাকের বিশেষত্ব হলো যে আম বাগান। দেখুন প্রত্যেকটা গাছে আমের বোল আসছে। দেখুন এই হচ্ছে আমরুপালি, ছোট ছোট গাছে, এগুলো সব কলবের গাছ। দেখুন সব আমরুপালি, এখনো ভালো করে বোল আসে নাই, আসবে, সব গাছে বোল আসবে।
এবার মানে যত্ন হয়নি না, সে কথা বলছি।
দুই সাইডে দেখেন শত শত আম গাছ। মামা এটা লিস্ট দিবে না পুরোটা? কত টাকা চাচ্ছে এটা? কত?
15 লাখ।
হ্যাঁ দেখছেন এগুলো সবগুলো হচ্ছে আপনার আম গাছ।
বাগান এই
হ্যাঁ, সব।
এ কত একর?
প্রায় 20 একরের মতোই, 15-20 একরের মতো।
পুরা বাগানটা 20 একরের মতো হবে। এটা বছর নাকি 15 লাখ টাকা লিজ দেবে। দেখুন সবগুলো আম গাছ।
লোক আছে মানে সাইকেল।
কি সুন্দর। যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করতে পারেন। সব দেখছেন একেবারে মানে 20 একরের গাছ, 20 একর জায়গাতে আপনার সব আম গাছ, লিচু গাছ, বেশিরভাগই আম গাছ। দেখুন বোল আসতেছে, এখন অনেক গাছে বোল আসে নাই।
দেখতে পাচ্ছেন দুই ধারে শত শত আম গাছ। এটা একটা পার্টি অবশ্য দেখতে আসছে, সেটা হচ্ছে চুয়াডাঙ্গা থেকে। দেখুন এটা পুরোটাই হচ্ছে আম বাগান। এই তিন পার্বত্য জেলার সবচেয়ে সুস্বাদু মিষ্টি আম হচ্ছে আমরুপালি। দেখুন সবগুলো দুই ধারে,
এখন ওরা মালিক না আদি জমিরই মালিক?
জমির মালিক ওরা, জমি কিনে গাছ লাগানো তো কোম্পানি।
দেখুন দুই ধারে কি সুন্দর সব আমের গাছ। উনি হচ্ছে মামা, উনি আসছে বাংলা দেখার জন্য চুয়াডাঙ্গা থেকে।
কার দেখাচ্ছেন?
হ্যাঁ, এটা ভিডিও,
ভিডিও করছেন?
হ্যাঁ ইউটিউব যাবো তো ওগুলো। উনি বাগানটা লিস্ট নিতে চাচ্ছে, মানে 20 একর হবে সব জায়গা মিলে 20 একর। দেখুন এটা অনেক পুরনো হয়ে গেছে অবশ্য গাছ, আরও ছোটো থাকে গাছ, অবশ্যই অনেক বড় হয়ে গেছে। ওনারা আসছে চুয়াডাঙ্গা।
40 একর জায়গা।
চলে যাবেন না, সরি আমার বলতে ভুল হয়েছিল। এই পুরো বাগানটা হচ্ছে 40 একর। 40 একরের পুরোটাই হচ্ছে আম বাগান। দেশের বাংলাদেশের যত প্রকার আম জাত আছে সবগুলো এই জায়গা আছে।
হাইটা ঘুরানো দেখা সম্ভব না, মোটর সাইকেল নিয়ে ঘুরতেছে। হ্যাঁ
এ হচ্ছে 40 একরের চেয়ে বেশি হবে আমার মনে হচ্ছে যে। যাওয়া যাবো।
যাই আল্লাহ ভরসা, আল্লাহর নাম লই যাইতেছে। আমরা আপনার কোনে যাইতেছি, আপনারা কই যান?
আমার তো করলে 5 নম্বর এসেছে, এই জন্য আমি আবার 5 নম্বর দৌড়েছি।
দৌড়াইতেছেন আপনি না?
ফোন দিয়েছে 5 নম্বর ঢুকেছে, তাই 5 নম্বর যাই, আর কী করবো?
আরে কোন জায়গায় নামবো?
না, এমনি আবার আসতে হবে।
এই মাত্র দেখা গেছি।
ওই পিছনে দেখছেন? পিছনে মাথা দেখা না।
এ হচ্ছে
এ খালেক ভাই, এ খালেক ভাই,
দেখেন, এখানে লিচু গাছও আছে অনেক। এই এখানে কত একর জায়গা মোট?
35 থেকে 40-এর মধ্যে আছি আমরা।
ও আচ্ছা, ঠিক আছে, 40 একর জায়গায় হবে। সব সব আম গাছ না?
আম গাছ আছে আর লিচু গাছ আছে। আপনার লিচু গাছের হিসেব বাদ, জায়গাটা আছে নিজেকে খাওয়ার মতন আছে, কেটে মেটে দিই, এটা হিসেব বাদ।
আচ্ছা,
যেমন এই একটা রয়েছে, এর কোনো ইয়ে করে না। তারপরে আমরা লেবু গাছ আছে, মালটা গাছ আছে, হ্যাঁ হয়তো মালটা গাছ আছে, হয়তো
হুম হুম এখানে লিচু গাছ আছে, আম গাছ আছে, মালটা গাছ আছে, হ্যাঁ লেবু।
মালটা গাছ আর লেবু। লেবু
ওনারা হচ্ছে জায়গার কেয়ারটেকার।
একবার ঘরের পিছনে মাথা দেখাচ্ছেন, গামারি বাগান,
একবারে ওই যে,
এখানে আনার গাছ, আনার বাগান থেকে।
গামারি বাগান থেকে
একবার আমরা যেটা খাড়াইছি গামারি বাগান, যেটা আনারস বাগান, এটা একবার এই সাইড থেকে দইরা এই সাইড ওই পার যা আছে সব
এদিক দিয়ে মাঠ যা আসছে কেন আম গাছ বাগান যেটা সম্পূর্ণ হয়ে গেছে আমাদের, বাইরে কোনো ইয়ে নাই।
ওই একবারে ওই যে এই।